আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে হিন্দু ধর্মের মধ্যে প্রতীক। তো প্রত্যেকটা এই মানুষের সমাজে আমরা লক্ষ্য করেছি সবসময়তেই আমরা একটা কিছু বোঝাতে চিহ্ন ব্যবহার করি, প্রতীক ব্যবহার করি। যেমন আমেরিকার যে ফ্ল্যাগটা, সেখানেতে 50টা স্টার রয়েছে আর 13টা লম্বা লম্বা দাগ কাটা রয়েছে। কেন না ওই 13টা আসলে সেটেলমেন্ট ছিল যখন স্বাধীনতা পাওয়ার আগে, আর ওই 50টা এখন স্টেট। একটা সিম্বলের মধ্যে দিয়ে পুরো ইতিহাসটা ওরা জানিয়ে দিলেন। ভারতবর্ষের ফ্ল্যাগ, প্রত্যেকটি দেশের ফ্ল্যাগের একটা করে ইতিহাস থাকে এবং সেটাই ওদের সিম্বল হয়ে যায়। তো এই যে সিম্বলিজম সবসময় প্রত্যেকের মধ্যেই থাকে। আর হিন্দুদেরকে বলা হয় অসংখ্য দেবদেবীর পুজো করেন এরা, 33 কোটি দেবদেবী। সুতরাং সত্যি কি আমরা 33 কোটি দেবদেবীর পুজো করি? তা কিন্তু না। আমাদের হিন্দুরাই অনেকে জানেন না, আমরা কোনো মূর্তি পুজো করি না, অথচ আমাদের 33 কোটি দেবদেবী রয়েছে। আমি মাঝে মাঝে মজা করে বলি, এই আমেরিকাতে আছে, এটাকে বলে যে হিন্দু টেম্পল। এটা ঠিক একটা দেবতার টেম্পল নয়, অনেক রকমের সব সাধক সাধিকা থাকেন, তাদের নিজের নিজের দেবতা আর দেবী আছেন। তো সবাই মিলে একটা টেম্পল করেছেন, তো ওর মধ্যে সবাই রয়েছেন। তো কখনো রাম রয়েছেন, কৃষ্ণ রয়েছেন, মা দুর্গা রয়েছেন, তারপরে গণেশ রয়েছেন, সব দেবদেবী রয়েছে। তো আমি মজা করে বলি যে যদি আমরা সকালবেলায় গিয়ে প্রত্যেকটা দেবদেবীর সামনে একবার করে বসে প্রণাম করি আর উঠি, প্রণাম করি আর উঠি, আমাদের ধর্মটাও হয়ে যাবে, এক্সারসাইজটাও হয়ে যাবে। কেন এত দেবদেবী ওঠা বসা করতে করতে খুব ভালো সুন্দর আমাদের হয়ে যাবে। কিন্তু আসলে জানেন, আমরা কোনো দেবদেবীকে পুজো করি না। এটা একটা অদ্ভুত জিনিস। ওই মূর্তিগুলো সামনে থাকে বটে, কিন্তু আমরা কেউ ওই মূর্তিকে পুজো করি না। আমরা কিসে পুজো করি? লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা মন্দিরে যে মূর্তি প্রতিষ্ঠিত আছে তার সামনে একটা ঘট বসানো থাকে, ওই ঘটের মধ্যে জল থাকে। তো ওই জলটাই পুজো করি আমরা।
কেন না ওই জলটা আসলে অমূর্ত বা ফর্মলেসনেসের প্রতীক। জলের তো কোনো মূর্তি নেই, জলের তো কোনো আকার নেই, জলকে যেভাবে রাখা যায় সেইভাবেই তো জলটা হয়। তো সুতরাং সেই জল হচ্ছে নিরাকারের প্রতীক। আর সমস্ত কিছু আমরা ওই জলটাকে সামনে রেখে, এবারে যিনি পূজারী তিনি ওই জলের সামনে বসে ওর উপরে ওরা অনেক সময় একটু, যে আমাদের দেশে যেমন আমটা খুব পাওয়া যায়, তো আম পাতা দিল, তারপরে একটা কাঁচা নারকোল রাখে, ওই নারকোলটারও ভেতরে জল রয়েছে, উপরে একটা খোসা রয়েছে। ওই খোসাটা হচ্ছে শরীরটা, ভেতরে জলটা হচ্ছে আত্মাটা। তো এরকমভাবে সমস্ত চিন্তা করা হয়। যখন দক্ষিণ ভারতে প্রত্যেকটা মন্দিরে, প্রায় প্রতিটি মন্দিরে দেখবেন নারকোল ভেঙে ভেঙে অফার করছে। এখন এই শুকনো নারকোলগুলো ভাঙার জন্য একটা করে পাথরও রাখা থাকে মন্দিরে ঠিক ঢোকার আগেই, সেটাতে ঠিক মতো না ভাঙতে পারলে আবার কারুর গায়ে লাগে, সেগুলো বুঝে শুনে করতে হয়। তো এখন কিন্তু ভাঙে কেন? আমার এই যে শরীরটা, এইটি আমি নষ্ট করে দিলাম, ভেঙে দিলাম। শরীরটা কিসের প্রতীক? অহংকারের প্রতীক। আমার শরীর, আমি ভগবানের দরজায় গিয়ে সেইটাকে আমি ভেঙে দিলাম, দিয়ে আমার আত্মা ঈশ্বরের চরণে গিয়ে মিলিত হচ্ছে, সেইটা হচ্ছে জলটা। কি অসাধারণ একটা চিন্তা, একটা ছোট্ট ঘটনার মধ্যে দিয়ে। কিন্তু যদি আমাদের এগুলো একটু বুঝিয়ে দেওয়া হতো, বলে দেওয়া হতো, ওই যে ক্রিয়াটা আমরা করছি তার ফলটাও খুব ভালো হতো। তো আমরা ওই দেবদেবীকে কি করি, ওই ঘটের মধ্যে যে জল আছে তার উপরেতে আমরা ফুল টুল দিয়ে করে রাখি। একটা ফুল নিয়ে দেখবেন পূজারী তিনি মাথার উপরে রেখে ধ্যান করছেন। খানিকক্ষণ ধ্যান করার পর, অর্থাৎ প্রার্থনা করার পর কি প্রার্থনা করেন? তিনি মনে মনে বলেন, ভগবান আমি জানি তুমি আমার অন্তরের মধ্যে রয়েছ, এবারে অন্তর থেকে বাইরে এই রূপটা ধারণ করো, আমি তোমাকে এই রূপে পুজো করতে চাই। কখনো দুর্গা, কখনো কালী, কখনো হনুমানজি, কখনো রামচন্দ্র, কৃষ্ণ, যে মূর্তিটা আমার পছন্দ আমি সেটাতেই পুজো করব। তো সেই ফুলটা মাথা থেকে তখন নিয়ে আসেন, নিয়ে এসে নাকের কাছে ধরেন, ধরে ওর উপরে ত্যাগ করেন, নিঃশ্বাস ত্যাগ করেন, প্রশ্বাস বলি আমরা। ত্যাগ করলে যেন ভেতর থেকে সেই ভগবান যিনি অন্তরের মধ্যে ছিলেন, নিরাকার রূপে ছিলেন, এবারে আমার প্রার্থনাতে ওই সাকার রূপের জন্যে ফুলের উপরে এসে বসলেন। এই ফুলটাকে এবারে আমরা ওই জলের উপরে রাখি এবং মূর্তিতেও ঠেকিয়ে দিই। একে বলে প্রাণ প্রতিষ্ঠা। এবারে যে মূর্তিটি, সেটা পাথরের, কিংবা সেই মূর্তিটিতে সেই মূর্তিটি হয়তো পাথরের বা কাঠের, তো এই মূর্তিটা আমরা এখন তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করলাম, করে পুজো করছি। তো রবীন্দ্রনাথের একটা কবিতা আছে যাতে তিনি এইটার খুব নিন্দা করছেন, বলছেন যে এই দেখো এরা যে এদের নিজেদের প্রাণ নেই, তারা আবার তোমাকে প্রাণ প্রতিষ্ঠা করছে ইত্যাদি। বুঝতে না পারার জন্য এটা হতো। পরবর্তীকালে উনি ওটা রেকটিফাই করেছিলেন। আর ভগবান শ্রীরামকৃষ্ণের অবদান হচ্ছে ওইটি আরও সুন্দর করে বুঝিয়ে দেওয়া, যে মা কালীর মন্দিরের মধ্যে পুজো করে সেটি। তো ওই প্রাণ প্রতিষ্ঠা হলো, হবার পর আমরা পুজো করলাম। পুজোটা কি? ওই ভগবানের কতগুলো গুণকীর্তন করছি। যখন vishnu, যখন কৃষ্ণ, যখন রাম, যখন দুর্গা, ওই সেই ভগবানের মন্ত্র, কিন্তু প্রত্যেকটা মন্ত্রের মধ্যে তার নানান গুণগুলোকে বলা হচ্ছে। তো সেইটি যদি আমরা ভুল করি তাহলে ওই ভগবানের যে প্রকাশটা সেটা ঠিকমতো হবে না। যে কোনো ভগবান একই, কিন্তু আমরা যখন একটা বিশেষভাবে করি তখন ওই জন্যে মন্ত্রগুলো এত গুরুত্বপূর্ণ। তো আমি একটা কালী মন্দিরে গেছিলাম, একজন বাঙালি ভদ্রলোক কালী মন্দির করেছেন, কিন্তু পূজারী যিনি তিনি উত্তর ভারতের, অত কালী পুজোটা জানেন না। তো গিয়ে দেখলাম উনি খুব ভক্তি করে আমার হাতে জল দিলেন, গঙ্গা জল দিলেন, তারপরে ফুল দিলেন, দিয়ে কৃষ্ণ মন্ত্র বলে যাচ্ছেন। তো আমি চুপ করে থাকলাম সবার সামনে। তো হয়ে যাবার পর খানিকক্ষণ পরে ওকে আলাদা করে ডেকে নিয়ে বললাম, কিন্তু এ তো কালী মূর্তি, তুমি কালী মন্ত্র জানো? বলছে না। আরে শেখো, মুশকিল হবে তো। এখন সব মানুষই একই, এখন বাবা রয়েছেন, তারপরে তার ছেলেরা রয়েছে, সব ঠিক আছে। এখন তুমি ওই বাবার কাছে গিয়ে ছেলের নাম বলে তুমি প্রশংসা করছো, বাবা খুশি হবেন? বাবারই ছেলে বটে, কিন্তু তবু তুমি গেছো বাবার কাছে আর বলছো ছেলের নাম বা কাকার নাম, তাহলে কি হয়? তুমি ওইটা একটু, সেজন্য আমরা যে বিশেষ মন্ত্রগুলো করি কেন, ওই দেবতার ওর যে ভাব, ওর যে শক্তি, সেইটা যাতে জাগ্রত হয় সেই কারণে করি। যে কোনো মন্ত্র যে কোনো দেবদেবীতে নয়। আবার যখন আমরা ওইটা করলাম, পুজোটা হয়ে গেল, কিভাবে পুজো করি? আবার দেখুন আর একটা সিম্বল কীরকম, আমরা Arati করি। Arati কি দিয়ে করি? সমস্ত হিন্দু মন্দিরে পাঁচটা জিনিস দিয়ে Arati করা হয়। দুই একটা আমি দেখেছি কয়েকটা সম্প্রদায়, তো তারা একটু অন্যভাবে করেন। তারা ঠিক এই ট্র্যাডিশনটা নয়, তারা ভারত সেবা সংঘ, ওরা তরোয়াল টরোয়াল নিয়ে দেখান টেখান, ভারতের সেবা করতে গেলে শক্তির উন্মেষ দরকার ইত্যাদির জন্যে ওরা ওইভাবে করেছেন।
কিন্তু ট্র্যাডিশনালি হচ্ছে আমরা ভগবানকে কি দিতে পারি? তিনিই তো সব দিয়েছেন, সব কিছু তো তাঁরই, তাহলে আমরা কি দেব তাকে? শুধু আমার ভক্তিটুকু দেব। কিন্তু ভক্তিটা যখন দিচ্ছি তার সঙ্গে তাঁরই দেওয়া জিনিসগুলো তাকে অর্পণ করে দিচ্ছি। তা তাকে আমি অর্পণ করছি কি করে? দেখবেন পাঁচটা জিনিসের মধ্যে প্রথম অগ্নিতত্ত্ব, ওই আগুনটাকে দেখানো হয়। কখনো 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 আগুনটা একটা হয়, কখনো পাঁচটা পঞ্চপ্রদীপ, কখনো 100টা প্রদীপ, কখনো 51টা প্রদীপ, ওগুলো আমাদের নিজের উপরে। কিন্তু অগ্নি একটা আগুন দেখালেই হবে। তা ভগবানকে বলা, এই যে উত্তাপ, এই যে অগ্নিতত্ত্ব, এটা তোমারই, আমি তোমাকে সেইটি দিয়ে Arati করছি। দ্বিতীয় হচ্ছে আগুনের পরে পরেই যখন আগুনটা দেখানো হলো, তারপরে পরে ওরা জল দিয়ে করেন। জলটা হচ্ছে শাঁখের মধ্যে থাকে, শাঁখটা জলে জন্মায়, ওর মধ্যে জলটা রাখলেন, এবার জলটা নিয়ে একটু ঘোরালেন। এবারে তারপরেতে উনি ভালো করে সমস্তটা ইয়ে করবার জন্য, মোছাবার জন্য অ্যাজ if তিনি একটা কাপড় নিয়ে দেখান, কিন্তু ওটা হচ্ছে আকাশ তত্ত্ব। তাহলে অগ্নিতত্ত্ব, তারপরে জল, তারপরে আকাশ। এরপরে উনি একটা ফুল নিয়ে দেখাচ্ছেন, ওই ফুলটা হচ্ছে পৃথিবী তত্ত্ব। এবং ফাইনালি একটা চামর দিয়ে হাওয়া করছেন। তো এই পাঁচটা হচ্ছে আমাদের পঞ্চমহাভূত। এই পাঁচটা দিয়ে সব কিছু তৈরি হয়েছে। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। সংস্কৃতে এই পাঁচটা নাম বলা হচ্ছে, যে মাটি দিয়ে, আকাশ ইত্যাদি দিয়ে এই পাঁচটা তত্ত্ব। কি সুন্দর করে প্রেজেন্ট করছেন যে তোমারই জিনিস আমি তোমাকে দিচ্ছি। তো উনি ভগবান খুশি হবেন? অবশ্যই হবেন। আমি মাঝে মাঝে উদাহরণ দিই, ছেলে বাবাকে এসে বললো আমাকে 10টা টাকা দাও। তো উনি ভাবলেন কি করবে, 10টা টাকা দিলেন। ও দৌড়ে দৌড়ে গেল, খানিকক্ষণ পরে একটা কার্ড কিনে নিয়ে এসে হ্যাপি বার্থডে পাপা বলে ওই কার্ডটা ওনার হাতে দিল। তা এই আমার টাকা নিয়ে আবার আমাকে কার্ড কিনে দেওয়া হচ্ছে বলে কেউ কি বকবেন? আমার মনে হয় না কোনো বাবা বকবেন, কিন্তু খুব খুশি হবেন, আমার বার্থডে আমার মনে ছিল না, আমার ছেলে কীরকম মনে রেখে আমার জন্যে কিনে আনলো। তেমনি ভগবানেরই সৃষ্টি এই আগুন, এই জল, এই হাওয়া, এই আকাশ, এবং সমস্তটা আমরা তাকে দিচ্ছি ভালোবাসার সঙ্গে এবং উইথ গ্রেটফুলনেস। এইটা হচ্ছে আমাদের এই দেবদেবী যে পুজো করি এবং সব কিছু যে আমরা Arati ইত্যাদি করি, এই সিম্বলটা হচ্ছে সেইটা।
আমাদের আর একটা জিনিস আমরা প্রায়ই দেখি যে ভগবান বিষ্ণু তিনি ক্ষীর সমুদ্রে শুয়ে আছেন একটি বিশাল বড় সাপের উপরে, আর তিনি শুয়ে আছেন জলের উপরে, সাপের উপরে। কেন এরকম? আসলে হচ্ছে নিরাকার, এখান থেকে সাকার হতে হবে। তো ভাগবতে আমরা দেখি যে যখন বিষ্ণু তিনি সৃষ্টি করলেন ব্রহ্মাকে, তাকে জ্ঞান দিলেন, শক্তি দিলেন, দিয়ে বললেন জগৎ সৃষ্টি করো। ব্রহ্মা প্রথমে খুব সুন্দর কয়েকজন ঋষিকে সৃষ্টি করলেন, 12 জন ঋষি। তারপরে 4 জন ব্রহ্মচারী সৃষ্টি করলেন, যারা ওইটা শিখবে কেমন করে হয়, অত্যন্ত পণ্ডিত, খুবই ভক্তিমান। তো সনক, সনন্দ, সনাতন, সনত কুমার, এই 4 ব্রহ্মচারী। এবারে তারা এসে ওকে বলল, একদিন জিজ্ঞেস করছে, তুমি আমাদের সৃষ্টি করেছ, এটা আমরা বুঝতে পারছি, কিন্তু তোমাকে কে সৃষ্টি করেছে? উনি বললেন যে যিনি সর্বব্যাপী সেই ভগবান বিষ্ণু। বিষ্ণু শব্দের অর্থ হচ্ছে ব্যাপকত্ব, সর্বব্যাপিত্ব, বিস্তারেতি বিষ্ণু। তাহলে বিষ্ণু সৃষ্টি করেছেন, তাকে দেখাও। তাকে দেখা যায় না। এ আবার কি কথা, আমরা তোমাকে দেখতে পাচ্ছি, তুমি তোমার বাবাকে দেখতে পাবে না, তুমি তোমার স্রষ্টাকে দেখতে পাবে না। রোজ এসে ওরা উৎপাত করতে থাকে। একদিন না পেরে উনি গিয়ে খুব করে প্রার্থনা করছেন, তুমি একটা মূর্তি ধারণ করো, না হলে কিছুতেই এদেরকে বোঝানো যাচ্ছে না, আর তুমি এসে এদেরকে বোঝাও। তো ভগবান বিষ্ণু প্রথম যে মূর্তিটি ধারণ করেছিলেন, অমূর্ত থেকে যেটা মূর্ত হলেন, যেটা নিরাকার থেকে সাকার রূপ ধারণ করলেন, সেটি হচ্ছে একটা পরমহংস, হাঁসের রূপে তিনি এসেছিলেন। হাঁস কেন? ও জলে থাকে কিন্তু জল ওকে ভেজায় না। সিম্বলটা কি, উদ্দেশ্যটা কি, কি শেখাতে চাইছেন? সংসারে থাকো, কিন্তু সংসারের মলিনতা, ক্ষুদ্রতা, নিচতা, হিংসা, কুটিলতা, এর থেকে মুক্ত হয়ে থাকো। সংসার মানেই এগুলো, এর থেকে বাঁচা মানে খুব কঠিন। কিন্তু তুমি ওই হাঁসের মতো সংসারে থাকো, কিন্তু এর থেকে বাইরে থাকো। তিনি প্রথম ওই হংস আকার ধারণ করলেন। পরবর্তীকালে ব্রহ্মা যখন বললেন এখন জগৎ সৃষ্টি হয়ে গেছে, সব মানুষ এসে গেছে, একটা মূর্তি না হলে ওরা তোমাকে ভক্তি করতে পারছে না, ওরা তোমাকে ভালোবাসতে পারবে না, একটু মূর্তি ধারণ করো। তখন এই শঙ্খচক্র গদা পদ্মধারী মূর্তি একবার উনি দর্শন দিয়েছিলেন, আর সবাই মুগ্ধ হয়ে গিয়েছিল। দেখেছিল দুজনই, শিব এবং ব্রহ্মা, কিন্তু তারপরে পরে ওই মূর্তিটাই প্রচার। কিন্তু জলের উপরে উনি শুয়ে আছেন কেন? আর সাপের উপরে কেউ শোয়ে? সাপটা হলো যোগের প্রতীক।
তো হিন্দুদের সব কিছু এমন একটা সিম্বল দিয়ে দিয়ে করে, ওই যে যোগ সেটা হচ্ছে সাপ, তার উপরে উনি শুয়ে আছেন, কিন্তু যেখানে শুয়ে আছেন ওখানে মাটি নেই, জল। তো নিরাকার থেকে সাকার হচ্ছেন, আর সাকার হয়ে কেমনভাবে রয়েছেন? যোগযুক্ত হয়ে রয়েছেন। যেই মুহূর্তে সাকার হলো, যেই মুহূর্তে তার আকার এলো, তখনই তো তিনি ইনফিনিট থেকে ফাইনাইট হয়ে গেলেন, তিনি সর্বব্যাপিত্ব থেকে ক্ষুদ্র হয়ে গেলেন। যেই ক্ষুদ্র হলেন অমনি তো তিনি নষ্ট হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। তা হবে কি? তখন বলছেন না। কেন? তিনি শরীরটা বাইরে প্রকাশ করেছেন বটে, কিন্তু অন্তরে সর্বদা তিনি সেই আমাদের চৈতন্যের সঙ্গেই যুক্ত হয়ে রয়েছেন, যোগযুক্ত। আর ওই যোগের প্রতীক হচ্ছে সাপটা। আমরা দেখি শিবের গলায় একটা সাপ রয়েছে, তো আমরা মনে করি শিবের গলায় সাপ থাকতে হয়, তা কিন্তু না। যেহেতু শিব হচ্ছেন তিনি যোগী, ওই কারণেতে ওই যোগীশ্বর, তিনি যোগীদের মধ্যে ঈশ্বর, ওই কারণেতে তার গলাতে সাপটা মালার মতো রয়েছে। অর্থাৎ যোগ তার কাছে ওই রকম একটা, যেটা একটা লোক যখন মালা পরে সেই রকম এই শিবের যোগযুক্ততার জন্যেই শিবের গলায় ওই সাপের মালা। সত্যি সত্যি সাপ নেই। যারা শিব পুজো করেন ওরা সাপকে দুধ খাওয়ান এ করেন, খুব মুশকিল। সাপ তো ব্যাং ট্যাং খায়, ও দুধ খেতে যাবে কেন? আমি জানি না দুধ খায় কি না। আচ্ছা, যোগের প্রতি সাপ কেন? ভগবান শ্রীরামকৃষ্ণদেব তিনি দেখবেন তিনি বলছেন যে যখন আমাদের এই যে শীত দাঁড়াটা থাকে, এই শীত দাঁড়ার একেবারে নিচেতে আমাদের শক্তিটা রয়েছে, কুলকুণ্ডলিনী শক্তি। ওই কুলকুণ্ডলিনী শক্তি থেকে যখন ওই শক্তিটা ওপর দিকে উঠতে থাকে মূলাধার থেকে, তখন সাপের মতো এঁকে বেঁকে চলতে থাকে। ওই সাপের মতো এঁকে বেঁকে আসে বলে ওই সাপটাকেই ধরা হয়েছে যোগের প্রতীক হিসেবে, সিম্বল অফ যোগা। আর যেহেতু শিব হচ্ছেন যোগীরাজ, সেই জন্যে যোগীদের মধ্যে রাজা তিনি, তাই ওই যোগটা যেন তার গলায় একটা মালার মতো, কিন্তু সত্যি সত্যি সাপ রাখতে হবে না। তো আমাদের যেমন রামকৃষ্ণ মিশনের, আমি তো মজা করে করে বলি যে আমাদের যে সিম্বলটা সেটা হচ্ছে একটা সাপ, তার মাঝখানেতে তরঙ্গের জল, তাতে একটা ফুল ফুটে রয়েছে, সূর্য রয়েছে, আর একটা বড় হাঁস রয়েছে। এবারে হাজার বছর পরে রামকৃষ্ণ মিশনের ভক্তরা সাপ আর হাঁস পুষবে? কেননা আমাদের পুষতে হয় না, আমাদের হচ্ছে একটা সাপ আছে আর হাঁস আছে, এটা কিরম বোকার মতো। এখন ওইটা পুরো সিম্বলটাই হচ্ছে ওই সাপটা হচ্ছে যোগের।
তারপরে ওয়েভি ওয়াটার যেটা, সেটা হচ্ছে কর্মের, ফুলটা হচ্ছে ভক্তির, রাইজিং সান ওটা হচ্ছে জ্ঞানের। তো জ্ঞান, কর্ম, ভক্তি আর যোগ, এই চারটে যখন একত্রিত হয় তখন সেখানে ওই পরমহংস রূপী, যার কথা বলছিলাম, ভগবান বিষ্ণু হংস রূপে, ওই পরমহংস রূপী তিনি এসে দর্শন দেন। তো এইটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের সিম্বল।